ঈদগাহ মেন রাস্তা, রাস্তার পাশে এসে পুকুরটা পরিষ্কার হয়েছে, আপনারা সবাই দেখবেন। এখানে কচুরি, পচা কচু পানিতে পচে গেছিল কচুরি, তাই সেগুলো উঠে রাস্তার পাশে রাখছে। আপনারা সবাই দেখেন। আর এগুলো ময়লা, এখানে লোকজন চলাচলি করার সমস্যা, ময়লা রয়েছে। এলো লেবু, লেবু ফেলাইছে, কতগুলো ময়লা রয়েছে পুকুরটার সামনে। পরিষ্কার পুকুরটা সুন্দর হয়েছে পরিষ্কার। রাস্তার পাশে প্রচুর ময়লা রয়েছে, আপনারা সবাই দেখেন। এই দিঘিটা মেলা পরিষ্কার হয়েছে, সুন্দর হয়েছে পরিষ্কার, প্রচুর ময়লা রয়েছে, আপনারা সবাই দেখবেন। লাইন দিয়ে কচুরি রয়েছে, পুকুরটা মেলা পরিষ্কার আছে, সুন্দর পরিষ্কার হয়েছে পুকুরটা। প্রচুর কচুরি ভরা, রাস্তার পাশে কচুরি রাখছে প্রচুর, পানিতে পানিতে পচে টেসে গেছে, গন্ধ বেরোচ্ছে। আপনারা সবাই দেখেন। পুরো পুকুরটা পরিষ্কার হয়েছে, পানিটা পরিষ্কার হয়ে গেছে, সৌন্দর্য দেখাচ্ছে পুকুরটা। আপনারা সবাই দেখেন। এগুলো কচুরি ভরে গেছে, প্রচুর কচুরি ময়লা। আপনারা সবাই দেখেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন। আর এলে সিঁড়ি, সিঁড়ি তো আটকে গেছে কচুরি দিয়ে। এখানে লোকজন নামে গোসল টোসল করে। আর পানিটা পুরোপুরি পরিষ্কার হয়েছে, সৌন্দর্য দেখাচ্ছে, সবাই দেখেন আপনারা। আর এখানে কচুরি যে ময়লা টয়লা রয়েছে, সব ময়লা এখানে ফেলাইছে এই রাস্তার পাশে। আপনারা সবাই দেখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। অনেক বড় দিঘি, দিঘিটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানান আর শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।